বগুড়ার সারিয়াকান্দিতে ক্ষুদ্র নৃগোষ্ঠী উপকারভোগীদের মাঝে অসুস্থ গরু বিতরণ ও তালিকায় নাম থাকা ৭ জন গরু না পাওয়ার অভিযোগ উঠেছে। গত ২৩শে মে প্রাণিসম্পদ প্রকল্পের আওতায় সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থ সামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর থেকে ৬৬ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীকে বাড়ন্ত ষাঁড় গরু বিতরণের লক্ষ্যে প্রথম ধাপে উপজেলার ৩৩ জন উপকারভোগীর মাঝে গরু বিতরণ করা হয়। বিতরণের জন্য যেসব গরু নিয়ে আসার বেশিরভাগ গরুই অসুস্থ। বেশ কিছু গরুই লাম্পি স্কিন ডিজিসে আক্রান্তসহ বিভিন্ন ধরনের ক্ষত ছিল।
অসুখালা গরু দিচ্ছেন, ভালো সুস্থ গরু দেন। আমরা কিভাবে এই গরু নিয়ে নিকামান করব? ভালো গরু দেন।
সরকার থেকে মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে আমাদেরকে গরু দান করতেছে। তো গত শনিবার, রোজ শনিবার হচ্ছে ২৩ তারিখ, তো গরু দিছে। আমরা সেদিন সবাই মিলে আসছিলাম, সেখানে দেখি যে অসুস্থ গরু। সরকারের কাছে আমাদের বিনীত নিবেদন যে আমাদের যেন অসুস্থ গরু না দেয়, আমাদের যেন ভালো সুস্থ সবল গরু দেয়, যাতে উন্নয়নের দিকে আমরা গরুকে যদি নিয়ে আমরা লালন পালন করে আর্থিক অবস্থা যদি ভালোই না করতে পারি, অসুস্থ গরু নিয়ে আমরা কি করব? আমাদের গরু দিলে আমাদের ভালো গরু দিক, সুস্থ সবল।
২৩ তারিখ রোজ শনিবারে নিয়ে গেছি। বাড়িতে নিয়ে যাওয়ার পর থেকে পাতলা পায়খানা করতেছে, ঠান্ডা জ্বর, নাক দিয়ে পানি পড়তেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না। এখন অফিসাররা আগে কিছু ওষুধপাতি দিচ্ছেন, বলতেছে বাড়িতে নিয়ে গেলে ঠিক মতো শরীর যত্ন করলে ভালো হয়ে যাবে। কিন্তু তারপর আমার একটু ভয় লাগতেছে যে এরকম অসুস্থ গরু নিয়ে যে কিছু হবে।
৭, ৮টা।
আটটা গরু নিয়ে এসছেন?
হুম।
তো আবার কি এখন কি ঘুরে নিয়ে যাচ্ছেন?
হুম, ধরে নিয়ে যাচ্ছে।
কেন ঘুরে নিয়ে যাচ্ছেন?
নিবে না গরুর ওজন ঠিক আছে, তার ওই যে চর্মরোগ প্রবলেম ধরে, আর লাম্পি হয়েছিল ভালো হয়ে গেছে, এগুলো প্রবলেম ধরে, সেই কারণে ওরা বলতেছে যে ওজনে কম হোক, হ্যাঁ, কোনো প্রবলেম না থাকুক, ওজনে ৫০ কেজি হোক সমস্যা নাই, কোনো প্রবলেম না থাকুক, এটা বলতেছে ওনারা।
উক্ত বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার রহমান। কিছু ভালো গরু শাহরিয়ার রহমান উপকারভোগীদের মাঝে বিতরণ করে উপজেলা প্রাণী সম্পদ অফিসারকে অসুস্থ গরু বিতরণ করতে নিষেধ করে বিতরণস্থল থেকে ত্যাগ করেন। পরে গরু অসুস্থ হওয়ার কারণে সন্তোষ কুমার বর্মনের স্ত্রী রত্না রানী, ডোমকান্দির মৃত তুফানো বর্মনের ছেলে হরিপদ বর্মন, মানিক চানের স্ত্রী পুষ্প রানী, জলধর প্রামাণিকের স্ত্রী সুশীলা রানী, বিনয় কুমার সরকারের স্ত্রী কামনা রানী, নিউ সোনাতলার পানাতের স্ত্রী বারানী, ফুলবাড়ি মালোপাড়ার কেদারির স্ত্রী সত্য রানী এবং কেদারি বর্মনের স্ত্রী সুন্দরী রানী এখনও গরু গ্রহণ করেননি। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তার সাথে মুঠোফোনে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, সবগুলো গরু উপকারভোগীদের মাঝে বিতরণ করা হয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপকারভোগীদের সাথে মুঠোফোনে কথা বলে জানা যায়, তালিকায় নাম থাকা ৭ জন গরু এখনও গরু পাননি। বারানি রানী জানান, গরুগুলোর গায়ে ঘায়ের মতো দাগ দেখে আমরা গরু নেইনি।
কিন্তু এখন শুনছি গরুগুলো অন্য কাউকে দেয়া হয়েছে। আমরা উপকারভোগী হয়েও গরু পেলাম না। সরকারের কাছে আমরা এই বিষয়টির সঠিক বিচার চাই। এ ব্যাপারে Sariakandi উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার রহমান বলেন, অসুস্থ গরুগুলো বিতরণ করতে সংশ্লিষ্ট কর্মকর্তাকে নিষেধ করা হয়েছিল। তারপরও যদি তিনি অসুস্থ গরু বিতরণ করেন তাহলে সে বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী উপকারভোগীদের কেউ গরু না পেয়ে থাকলে তাকে গরু দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হবে।